যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরানোর দাবিতে ও শিক্ষকদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে ইসলামপুর বাস টার্মিনাসে বিজেপি নগর মণ্ডলের পক্ষ থেকে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। পুলিশের ভূমিকার সমালোচনার পাশাপাশি যোগ্যদের চাকরি ফেরানোর দাবিতে এই পথসভা।
কি কারণে আজকে আপনাদের পথসভা?
দেখুন, পথসভাটা আপনারা সকলেই এখনো অবগত আছেন যে আজকে 2016 সালে যে চাকরি রিক্রুটমেন্ট হয়েছিল এসএসসির মাধ্যমে, আমরা সবাই দেখতে পেলাম এই সরকারের দুর্নীতির কারণে এই কিছুদিন আগে, এক সপ্তাহ হয়নি, যে 26,000-এর মতো শিক্ষকের চাকরি চলে গেল। চাকরি চলে গেল কেন? যোগ্য আর অযোগ্যদের কারণে। আজকে অযোগ্যদেরকে বাঁচাতে মুখ্যমন্ত্রী উনি যোগ্যদেরকেও বলিতে লাগিয়ে দিলেন, কারণ উনার যে সাঙ্গপাঙ্গ, উনার যে ভাইরা যারা 25% এখানে রেখে 75% কালীঘাটে টালির চালাতে দিয়েছিল, তাদের বাঁচানোর জন্য আজকে 20,000-এর মতো শিক্ষকের আজকে তাদের জীবন আজকে দুর্জয় করে রেখে দিলেন এই মুখ্যমন্ত্রী। আজকে দুর্নীতির পাহাড়ে এই রাজ্য সরকার আছে, আজকে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি। তার সাথে উনি এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য উনি এই ওয়াকফের যে বিল পাস হয়েছে পার্লামেন্টে, সেই বিলটাকে কেন্দ্র করে উনি মুসলিম সমাজকে এক প্রকার খেপিয়ে দিয়ে রাস্তায় নামিয়ে দিয়েছেন, যাতে এখানে জাতি দাঙ্গা লাগে এবং ওনাদের দুর্নীতি ধামাচাপা পড়ে যায়। তার বিরুদ্ধে আজকে আমাদের এই পথসভা।
করেছে কেসের বিষয়ে লাস্টে আমরা দেখতে পেলাম টোটাল প্যানেলটা বাতিল হলো। মমতা বন্দ্যোপাধ্যায় গত 7 তারিখে যেভাবে এই যোগ্য প্রার্থীদেরকে ললিপপ খাওয়ালেন বা দেখালেন, আমরা সবাই সকলেই দেখেছি। ওনার একটাই যে তাদেরকে যদি আলাদা করে দিই তাহলে তো তাদের টাকা শুধু নয়, এইভাবে কিভাবে এই অযোগ্যরা এই প্যানেলের মধ্যে ঢুকলো। সুতরাং এইখানে কিন্তু টোটাল গভর্নমেন্ট, টোটাল মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু উনি যোগ্য আর অযোগ্য লিস্ট জারি করছেন এবং করবেও না আগামীতে। ওনার একটাই বিষয় আমরা দেখতে পাচ্ছি, পুলিশ এর আগে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ঘেউ ঘেউ করছে, শিক্ষকরা ঘেউ ঘেউ করছে ডিএর জন্য। আজকে দেখলাম শিক্ষকদেরকে পুলিশের পা ধরেও কাঁদতে দেখলাম, পারে না। এরপরে আবার কিছুদিনের মধ্যে আমরা খবর পাবো যে প্রাথমিকে যে দুর্নীতি হয়েছে তার লিস্ট বেরোবে, সেইখানে হয়তো প্যানেল করেছে কেসের বিষয়ে লাস্টে আমরা দেখতে পেলাম টোটাল প্যানেলটা বাতিল হলো। মমতা বন্দ্যোপাধ্যায় গত 7 তারিখে যেভাবে এই যোগ্য প্রার্থীদেরকে ললিপপ খাওয়ালেন বা দেখালেন, আমরা সবাই সকলেই দেখেছি। ওনার একটাই যে তাদেরকে যদি আলাদা করে দিই তাহলে তো তাদের টাকা শুধু নয়, এইভাবে কিভাবে এই অযোগ্যরা এই প্যানেলের মধ্যে ঢুকলো। সুতরাং এইখানে কিন্তু টোটাল।